সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম, দশম বা এসএসসি পরীক্ষার্থীদের জন্য আজকে আমরা ভূগোল বইয়ের দশম অধ্যায় 162 পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্ন এবং তার সাথে নিচে যে সৃজনশীল কোশ্চেন আছে 62 এবং 63 পৃষ্ঠা, সেগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট টাইমে আমরা 162 পৃষ্ঠায় যে এমসিকিউগুলো আছে সেগুলো একটু দেখি। 5 নম্বর দেখো, বাংলাদেশে পদ্মা, যমুনা, মেঘনা নদী একত্রে কোথায় মিলিত হয়েছে? চাঁদপুরে। চাঁদপুরে। 6, বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? 26.01 degree Celsius. 26.01 degree Celsius. 7, বাংলাদেশের উষ্ণতম মাস কোনটি? এপ্রিল। এপ্রিল। 1 নম্বর সৃজনশীল প্রশ্ন, এখানে একটা মানচিত্র দেওয়া আছে, যে মানচিত্রটা দেখে তোমাদের 1 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো সমাধান করতে হবে। তো ফার্স্টে আমরা দেখি, এখানে একটু দেখাই। প্রথমে এই জায়গায় আছে কিউ, এটা হচ্ছে আর, আর এই যে পি। এই তিনটা চিহ্নিত স্থানগুলো জানতে হবে, কারণ ওই তিনটি চিহ্নিত স্থানে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এবার দেখি ক নম্বর প্রশ্নটা দেখো, বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? তাহলে ভূগোল পরিবেশ দশম অধ্যায় 1 নম্বর প্রশ্ন উত্তর কর উত্তর দেখো, বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে বান্দরবানের তাজিংডং বা বিজয় পর্বত। বান্দরবানে কি রয়েছে? তাজিংডং বা বিজয়। তাজিংডং এর আরেক নাম হচ্ছে বিজয় পর্বত, যার উচ্চতা হচ্ছে 1231 মিটার। সবচেয়ে উচ্চতা সম্পন্ন এবং সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে তাজিংডং বা বিজয়। খ নম্বর প্রশ্নটা দেখো, প্লাইস্টোসিন কালের সোপান বলতে কি বোঝায়? প্লাইস্টোসিন কালের সোপান বলতে কি বোঝায়? তো বলতে কি বোঝায় বলতে সংজ্ঞা দিতে হবে, তার সাথে বলতে কি বোঝায়, কি বা কাকে বলে, এগুলো হলে আমরা সংজ্ঞা দিই। তো খ নম্বর প্রশ্ন উত্তরটা একটু দেখো, আর সবসময় বলি ভালো করে পড়ে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবা। খ নম্বর উত্তর দেখো, বাংলাদেশের ভূপ্রকৃতির মধ্যে প্লাইস্টোসিন কালের সোপান এলাকা অন্যতম। বাংলাদেশের উত্তর পশ্চিম অংশে বরেন্দ্রভূমি, রাজশাহী, নওগাঁ, দিনাজপুর, মধ্যভাগের মধুপুর, টাঙ্গাইল, ভাওয়ালেগড়, গাজীপুর এবং কুমিল্লার লালমাই পাহাড় প্লাইস্টোসিন কালের সোপানের অন্তর্ভুক্ত। আজ থেকে প্রায় 5 লাখ বছর পূর্বে এইসব ভূমিরূপের সৃষ্টি হয়েছে। তো কর খ নম্বর প্রশ্ন উত্তরটা দেখলে, বাট কর খ নম্বর যখনই আমরা অ্যান্সার করবে এটা উদ্দীপকের সাথে কোনো মিল থাকবে না, শুধুমাত্র মূল বই বা টেক্সট বুক থেকে সেটা ডিরেক্টলি অ্যান্সার করতে হবে। তবে গ নাম্বার এবং ঘ নাম্বার প্রশ্নটা উদ্দীপকের সাথে মিল থাকবে। এই যে দেখো, মানচিত্রে পি চিহ্নিত স্থানে ভূ প্রকৃতি ব্যাখ্যা করো। যে পি চিহ্নিত স্থান আছে, এই যে এখানে দেখায় পি চিহ্নিত স্থান, এটার ভূ প্রকৃতিটা তোমাদের ব্যাখ্যা করতে হবে।
তো দেখো গ নম্বর প্রশ্ন উত্তর, গ নম্বর উত্তর, মানচিত্রের পি চিহ্নিত স্থানটি সাম্প্রতিককালের প্লাবন সমভূমির অন্তর্ভুক্ত। তাহলে পি চিহ্নিত স্থানটির নাম কি? প্লাবন সমভূমি, প্লাবন সমভূমির অন্তর্ভুক্ত রয়েছে। সমগ্র বাংলাদেশ নদী বিধৌত এক বিস্তীর্ণ সমভূমি। অসংখ্য ছোট বড় বাংলাদেশের উপরে জালের মতো ছড়িয়ে রয়েছে সমতল ভূমির উপর। এ নদীগুলো প্রবাহিত হওয়ার বর্ষাকালে বন্যার সৃষ্টি হয়। এ বন্যার সাথে পরিবাহিত পলিমাটি সঞ্চিত হয়ে প্লাবন সমভূমি গঠিত হয়েছে। এ সমভূমি বাংলাদেশের উত্তরাঞ্চল থেকে উপকূলের দিকে ক্রমনিম্ন। উদ্দীপকে প্রদর্শিত পি স্থানটি হল স্রোতজ সমভূমি, যা সমুদ্র সমতলে অবস্থিত। অঞ্চলটি খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা নিয়ে গঠিত। এ অঞ্চলটি নদীবাহিত পলিমাটি দ্বারা গঠিত হয়েছে। এ অঞ্চলে বিক্ষিপ্তভাবে জলাভূমি ও নিম্নভূমি অশ্বক্ষুরাকৃতি হ্রদ ছড়িয়ে রয়েছে। এবার ঘ নম্বর প্রশ্নটা দেখো, কিউ ও আর চিহ্নিত স্থান দুটির মধ্যে কোনো সাদৃশ্য আছে কি? তোমার উত্তর সাপেক্ষে যুক্তি স্থাপন করো। কিউ আর আর, তো কিউ আর আর দেখো চিহ্নিত স্থানটি দেখো, এখানে কিউ আর এখানে আছে কি আর, তাহলে এর ভিতরে কোনো সাদৃশ্য বা মিল আছে কিনা সেটার কথা বলেছে। চলো আমরা দেখি। ঘ নাম্বার উত্তর, মানচিত্রে কিউ এবং আর অঞ্চল দুটি যথাক্রমে বরেন্দ্রভূমি ও উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ি শ্রেণীর অন্তর্ভুক্ত। কিউটা হচ্ছে বরেন্দ্রভূমি এবং আরটা হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে পাহাড়ি শ্রেণীভুক্ত, পাহাড় শ্রেণীভুক্ত। উক্ত স্থান দুটির মধ্যে কোনো সাদৃশ্য নেই। আসলে কিন্তু কোনো সাদৃশ্য আছে কিনা সেটা চেয়েছে, দিয়ে দিলাম। প্রথমে আর চিহ্নটা দেখি। আর চিহ্নিত স্থানটি বরেন্দ্রভূমি, যা প্লাইস্টোসিনকালের সোপান সময়ের অন্তর্ভুক্ত। বরেন্দ্রভূমি দেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী, নওগাঁ, দিনাজপুর প্রায় ৯৩২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্লাবন সমভূমি হতে এর উচ্চতা ৬ থেকে ১২ মিটার। এসব স্থানের মাটি ধূসর ও লাল বর্ণের হয়। কিউ চিহ্নিত স্থানটি উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে পাহাড় সমূহকে নির্দেশ করে। এটি টারশিয়ারি যুগের পাহাড় শ্রেণীর অন্তর্ভুক্ত। এ যুগে হিমালয় পর্বত গঠিত হওয়ার সময় এ সকল পাহাড় সৃষ্টি করে হয়েছে। এগুলো বেলে পাথর, শেল, কর্দম দ্বারা গঠিত। এখানকার পাহাড় সমূহের অধিকাংশ সিলেট জেলার উত্তর ও উত্তর পূর্বাংশে এবং মৌলভীবাজার ও সুনামগঞ্জের দক্ষিণে অবস্থিত।
এ পাহাড়গুলোর গড় উচ্চতা 244 মিটারে কম। স্থানীয়ভাবে এগুলো টিলা নামে পরিচিত। সুতরাং উপরে আলোচনা হতে বলা যায় কিউ ও আর চিহ্নিত স্থান দুটির মধ্যে কোনো সাদৃশ্য নেই, তার দুটি স্থানের ভিতরে কোনো সাদৃশ্য নেই। তো 2 নম্বর প্রশ্নটা আমরা সমাধান করব, বাট তার পূর্বে আমরা কি করে উদ্দীপকটা পড়ে নিই। একদল শিক্ষার্থী দেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে শিক্ষা ভ্রমণে যায়। সেখানে তারা দেখতে পায় একটি নদীর স্রোতকে কাজে লাগিয়ে এক ধরনের শক্তি উৎপন্ন করা হচ্ছে। শক্তিটা বলতে বিদ্যুৎ শক্তি। তো ক নম্বর প্রশ্ন দেখো, ধলেশ্বরী কোন নদীর শাখা নদী? ধলেশ্বরী কোন নদীর শাখা নদী? ডিরেক্টলি অ্যান্সার দিতে হবে, এটা 2 নম্বর প্রশ্নের উত্তর। ক নম্বর দেখো, ধলেশ্বরী যমুনা নদীর শাখা নদী। তাহলে ধলেশ্বরী কোন নদীর শাখা নদী? যমুনা নদীর শাখা নদী। খ নম্বর, কালবৈশাখী ঝড় কিভাবে সংঘটিত হয়? যে কালবৈশাখী ঝড় হয় সেটা কিভাবে সংঘটিত হয় সেটা। খ নম্বর উত্তর দেখো, গ্রীষ্মকালীন আবহাওয়ার অন্যতম বৈশিষ্ট্য কালবৈশাখী ঝড়। গ্রীষ্মকালে বাংলাদেশের দক্ষিণ দিক থেকে আগত উষ্ণ ও আর্দ্র বায়ুপ্রবাহ অধিক উত্তাপের প্রভাবে উপরে উঠে যায়। এ সময় উত্তর পশ্চিম দিক থেকে আগত শীতল ও শুষ্ক বায়ু প্রবাহের সঙ্গে সংঘর্ষের বজ্র সহ ঝড় বৃষ্টি সংঘটিত হয়। এটি কালবৈশাখী ঝড় নামে পরিচিত। বাংলাদেশে মার্চ এপ্রিল মাসে এ ধরনের ঝড় হয়ে থাকে। তাহলে কোন মাসে? মার্চ আর এপ্রিল মাসে কালবৈশাখী ঝড় হয়ে থাকে। তো ক নাম্বার আর খ নাম্বার কখনো উদ্দীপকের সাথে মিল থাকবে না, এটা ডিরেক্টলি বই থেকে অ্যান্সার করতে হবে। তো গ নাম্বার ঘ নাম্বার উদ্দীপকের সাথে মিল থাকবে, দুইটা সামঞ্জস্য করা লাগবে। দেখো, শিক্ষার্থীদের দেখা নদীটির গতিপথ ব্যাখ্যা করে, যে নদীটা দেখলে সেটার গতিপথ ব্যাখ্যা করতে বলেছে। গ নাম্বার উত্তর দেখো, শিক্ষার্থীরা দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে যে নদীটি দেখতে পায় সেটি হলো কর্ণফুলী। কর্ণফুলী নদী আসামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়েছে। এটি প্রায় 274 কিলোমিটার দীর্ঘ। এটি রাঙ্গামাটি চট্টগ্রাম অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। কর্ণফুলীর প্রধান উপনদী কাসালং, হালদা এবং বোয়ালখালী। কাপ্তাই নামক স্থানে কর্ণফুলী নদীর গতিপথে বাঁধ দিয়ে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। যে নদীর গতিপথটি দেখাচ্ছে সেটা কর্ণফুলী নদীর গতিপথ, সেখানে বাঁধ দিয়ে কি তৈরি করা হয়? সেখানে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, যেটাকে বলে আমরা পানি বিদ্যুৎ উৎপাদন করা হয়। তাহলে দেখি বাংলাদেশের অর্থনীতিতে উক্ত নদীটির অর্থনৈতিক গুরুত্ব বিশ্লেষণ করা। আসলে বাংলাদেশের অর্থনীতিতে যে উক্ত নদী মানে কর্ণফুলী নদীতে যে পানি বিদ্যুৎ তৈরি করা হয় সেটা অর্থনৈতিক গুরুত্ব কতটুকু সে বিষয়ে আলোচনা করতে হবে। চলো শুরু করি। উদ্দীপকে কর্ণফুলী নদীর কথা বলা হয়েছে। বাংলাদেশের অর্থনীতিতে কর্ণফুলী নদীর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন 1962 সালে কাপ্তাই নামক স্থানে কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় পানি বিদ্যুৎ প্রকল্প। এ কেন্দ্রে তিনটি জেনারেটরের সাহায্যে 230,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এই বিদ্যুৎকে কাজে লাগিয়ে অঞ্চলটিতে বিভিন্ন শিল্প কারখানা, বস্ত্র, সার প্রভৃতি গড়ে উঠেছে। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম। এটি কর্ণফুলী নদীর তীরে অবস্থিত। এ বন্দরের মাধ্যমে দেশের প্রায় 97% আমদানি রপ্তানি সংগঠিত হয়ে থাকে, যা দেশের অর্থনীতি গতিশীল রাখছে। তো এখানে আমরা 62 এবং 63 পৃষ্ঠায় যে প্রশ্নগুলো ছিল, সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন, সেগুলো আমরা উত্তরটা দেখে দিলাম। তো এভাবে তোমরা লিখতে পারো। আর তোমাদের সবসময় বলা হয় মূল বই বা টেক্সট বই ছাড়া অন্য কোনো গাইড বই তোমাদের ফলো করা উচিত নয়। যদি টেক্সট বুক বা বোর্ড থেকে যে বইটা দিয়েছে ওইটা যদি ভালো করে পড়ে, এমসিকিউ এর কাজ হয়ে যাবে, সিকিউ এবং তার সাথে শর্ট কোশ্চেন হোক লং কোশ্চেন হোক সেইগুলো সব কিছু পারবে। এই জন্য তোমাদের অবশ্যই মূল বইটা ভালো করে পড়া উচিত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.